এক ছিল ছোট্ট মেয়ে, তার নাম ছিল মিতু। মিতু খুব ভালোবাসত রাতের আকাশ দেখতে। প্রতিদিন রাতে সে চাঁদ ও তারা দেখত। একদিন মিতু একটা মজার প্রশ্ন করল, আচ্ছা, চাঁদটা যে গোল, সেটা কি একটু একটু করে পড়ে যায়? মা শুনে হেসে বললেন, না রে সোনা, চাঁদটা পড়ে যায় না। চাঁদ তো আমাদের বন্ধু, সে আমাদের আকাশে থাকে। এরপর মিতু ভাবল, চাঁদের এক টুকরো যদি তার কাছে চলে আসত তাহলে কি হতো? সে ভাবল, চাঁদের এক টুকরো নিয়ে সে রাতের বেলা তার খেলার মাঠে ছড়িয়ে দেবে, যাতে সবাই চাঁদের আলোয় খেলতে পারে। একদিন রাতে মিতু ঘুমিয়েছিল। হঠাৎ সে স্বপ্ন দেখল, চাঁদের একটা টুকরো তার জানালার পাশে এসে পড়েছে। ছোট্ট একটা আলো নিয়ে টুকরোটা তার ঘরে ঢুকেছে। মিতুর তো দেখে খুব আনন্দ। সে টুকরোটা নিয়ে তার বাগানে গিয়ে রাখল। চাঁদের টুকরোর আলোয় পুরো বাগানটা ঝলমল করে উঠল। সে দেখল, তার ছোট্ট বন্ধুরা যেন তার খেলার সঙ্গী, সবাই চাঁদের আলোয় খেলা করছে। সবাই খুব খুশি। হঠাৎ মিতুর মা এসে তার মাথায় হাত বুলিয়ে দিল। মিতু ঘুম থেকে জেগে দেখল, এটা একটা স্বপ্ন ছিল, কিন্তু তার মন আনন্দে ভরে রইল। সে বুঝতে পারল, মন যদি ভালো থাকে তাহলে সবকিছুই সুন্দর মনে হয়। চাঁদের আলোয় শুধু তার বাগান নয়, তার মনও আলোয় ভরে গেছে।